আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার লেখনীতে কাফাতুন নেসা কবিতা, পর্ব ৫৮। ঘড়ির কাঁটা বলছে তখন ১১টা ৪৫ মিনিট। তামিম সুভা এখনও গভীর ঘুমে, উন্মুক্ত শরীর, একজন আরেকজনকে খুব শক্ত করে আলিঙ্গন করে ঘুমাচ্ছে। কাপড়ের কোনো লেশ নেই তাদের শরীরে। তামিমের থেকেই সুভাকে শক্ত করে জড়িয়ে ধরছে। এতে করে সুভার মোটামুটি নিঃশ্বাস নিতে সমস্যা হয়। এক পর্যায়ে ঘুম আলগা হয়ে আসে সুভার। সে চোখ মেলে দেখে তামিম এখনো ঘুমাচ্ছে। ঘুমন্ত তামিমকে দেখে কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকে সুভা। তারপর হঠাৎ করে তামিমের শরীরের দিকে নজর যায় সুভার। পরক্ষণে নিচের দিকে তাকায় সুভা। তারপর জিভ বের করে চোখ বন্ধ করে ফেলে। সর্বনাশ হয়ে গেছে আমারও। হঠাৎ তামিমের কণ্ঠস্বর কানে আসতে ভেবাচাকা খেয়ে যায় সুভা। হুট করে চোখ খুলে ফেলে তামিম। তামিম চোখ খুলতেই সুভা কমফোর্ট দিয়ে মুখ ঢেকে ফেলে। প্রেমের এই খেলা খেলবো সারা রাত, যদি তুই রাজি। I hate you, I love you too. তামিমও কমফোর্টারের ভেতরে ঢুকে যায়। সুভার চোখ মুখ বন্ধ হয়ে আসে। তামিম সুভার উন্মুক্ত শরীরের ওপর শুয়ে পড়ে। আপনি অনেক ভারী, আর তুই জীবন্ত কঙ্কাল। সুভা কিছুটা কপাল কুঁচকায়। স্বামী তাদের বউদের অনেক কিছু বলে থাকে, কিন্তু জীবন্ত কঙ্কাল কয়জন বলে? তামিম উঠে সুভার শরীর থেকে কমফোর্টার ফেলে দেয় আর সুভাকে কোলে নিয়ে সোজা ওয়াশরুমে ঢুকে পড়ে। বাথটাব থেকে সুভার তামিমের হিংস্রতার কথা মনে পড়ে। চুপচাপ তাকিয়ে থাকে সেই দিকে। তামিম সুভার দিকে তাকিয়ে মনের গতি বুঝতে পারে, তাই সুভাকে নিয়ে সোজা ঝর্ণার মাঝে দাঁড় করায়। পানি ছেড়ে দিয়ে তামিমও দাঁড়িয়ে পড়ে সুভার সাথে। সুভার মাথা নিচু করে রাখে। হঠাৎ করেই বাথটাব থেকে সুভার আরো অস্বস্তি লাগা কাজ করছে। তামিম তাকে এত কষ্ট দিবে সে এটা কখনো কল্পনা করতে পারেনি। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে ঝর্ণার পানিতে। সুভা ভেবেছিল হয়তো তামিম বুঝবে না সে কাঁদছে, কিন্তু তামিম ঠিকই বুঝতে পারে। সুভার গাল এবং নাক মোটামুটি লাল আভা ধারণ করেছে। তামিম সুভার কোমর ধরে তাকে সাথে মিশিয়ে নেয়। তারপর সুভার কপালে চুমু খায়। তোকে ছাড়া আমি পাগল হয়ে গেছিলাম সকাল। যা করেছি রাগের বশে, মন থেকে করিনি। সুভা কিছু না বলে চুপচাপ থাকে। অনেক কষ্টে নিজের কান্না আটকে রেখেছে সে। I hate you Tamim. Tamim সুভার গাল ধরে তার ঠোঁটে চুমু দেয়। I love you two সকাল। তামিম কিছুক্ষণ সুভাকে ভেজা অবস্থায় দেখে চোখ বন্ধ করে ফেলে। তুই অনেক হট সুভা। সুভা ভুরু কুঁচকে অন্যদিকে তাকিয়ে থাকে। তামিম তামিমের মার ৪৫টি থাপ্পড়ের কথা সুবা এখনো বলেনি। বেশিক্ষণ কথা বললেই দাঁতে ব্যথা জেগে উঠেছে, তাই সুবা চুপচাপ দাঁড়িয়ে আছে। তামিম শাওয়ার জেল দিয়ে সুবার গলায় পিঠে লাগাতে লাগে। এক পর্যায়ে তামিম সুবাকে জড়িয়ে ধরে। আমার সামনে বস্ত্রহীনভাবে দাঁড়িয়ে থাকতে লজ্জা লাগে না তোর? সুবা এবার টনক নড়ে। প্রচণ্ড আবেগে সে ভুলে গেছিল জামা কাপড়ের কথা। সেম কথা যদি আমি জিজ্ঞাসা করি, তোকে যেদিন থেকে আমি দেখেছি সেদিন থেকে আমার লজ্জা শরমকে আমি সালাম দিয়েছি। তামিম সুবাকে বেশি ঘাটায়। এমনিতেই কাল রাতে সুবার ওপর ঝড় চলেছে তামিমের। এখন আর বেশি কথা বলা ঠিক হবে না। তামিম একটা টাওয়াল দিয়ে সুবাকে পেঁচিয়ে দেয় আর নিজের কোমরেও একটা টাওয়াল পেঁচিয়ে নেয়। তুই যা, আমি আসছি। তামিম সুবাকে যেতে বলে সাথে সাথে সুবা সামনে একটু একটু করে পা বাড়াতে থাকে, কিন্তু ঠিকমতো হাঁটতে পারছে না সে। তামিম সুবার হাঁটার গতি দেখে নিজেকে সাব্বাসি দেয়। যাক, জীবনে সে একটা ভালো কাজ করেছে, বউকে হাঁটার মতো অবস্থায় রাখেনি। তামিম নিজেই নিজের ওপর গর্ববোধ করে। পরক্ষণে সুবাকে কোলে তুলে নেয়। হঠাৎ তামিম দাঁড়ায়, সুবা শক্ত হয়ে তার গলা জড়িয়ে ধরে। তামিম সুবাকে বিছানায় বসিয়ে ড্রেস বের করে দেয় আর নিজে ওয়াশরুমে চলে যায়। সুবা ড্রেসটি হাতে নিয়ে একটু সন্দেহ নজরে তাকায়। পুরোপুরি তার মাপের লং স্লিভ ফ্লোরা প্রিন্টের ড্রেস। সুবা একটু চিন্তায় পড়ে যায়, তামিম এগুলো করলো এখন কখন? সে তো আঠার মতো চিপকে ছিল সুবার সাথে। সুবা আর কিছু চিন্তা করতে পারছে না। ড্রেস পরে সুন্দর মতো রেডি হয়ে বসে থাকে। 10-11 মিনিট পর তামিম রেডি হয়ে বাইরে আসে। সেও কালো পরেছে, সুবাও কালো। সুবা তামিমকে দেখে সাথে সাথে চোখ অন্যদিকে ফিরিয়ে নেয়। বিষয়টা তামিমও লক্ষ্য করে। তামিম এসে সোজা সুবাকে কোলে তুলে নেয়, তারপর বাইরে হাঁটতে থাকে। কথা নেই বার্তা নেই, এভাবে হুটহাট সুবাকে কোলে তুলে নেওয়ায় সুবারও ভালো চোখে দেখে না। তামিম সুবাকে নিয়ে সোজা ডাইনিংয়ে চলে আসে। সেখানে তার পঞ্চপাণ্ডব আগে থেকে বসেছিল। সুবা তামিম আসতেই তারা তাকে গুড মর্নিং জানায়, যদি এখন দুপুর প্রায় তাও জানায়। তামিম সুবাকে সোজা নিজের কোলে বসায়। সুবাকে কোলে নিয়ে বসতে সাকিব নিজের কোলের দিকে তাকায় আর হাত দিয়ে নিজের হাঁটু মালিশ করতে থাকে। বিষয়টা সকলেরই নজরে যায়। আজকে একটা বউ থাকলে কোলে নিয়ে খাওয়াইতাম। সাকিবের কথায় সকলে হাসলেও সুবার প্রচণ্ড লজ্জা পেল। আজ অবধি আজ অব্দি কামের বেডিও তোর পাত্তা দেয় নাই, আর বউ কালা বোমা। সাকিব আর মানিক আবারও খাবার টেবিলে লেগে গেছে প্রায়, কিন্তু তামিমের চোখ রাঙানোতেই দুজনেই শান্ত হয়ে যায়। তামিম সুবাকে নিজের হাতে খাওয়ায়। পেটে খিদে থাকায় সুবাও বাধা দেয়নি, বরং চুপচাপ খেয়ে ফেলে। সুবা লক্ষ্য করে তামিমের হাতে ছোট ছোট অনেক কাটা দাগ, তার মধ্যে একটা দাগ একটু বড়। সুবা সাহস করে কিছু বলতে পারছে না, আর না চোখে এড়িয়ে যেতে পারছে তা। খাওয়া শেষে তামিম আবার সুবাকে কোলে তুলে রুমে দিয়ে আসে আর কিছুক্ষণের মধ্যে বাইরে চলে যায়। তামিম যাওয়ার পর সুবা তার চলে যাওয়ার দিকে তাকিয়েছিল। চোখ বন্ধ করে ফেলে সুবা, খুব জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে, গলা বেয়ে পানি গড়িয়ে পড়তে থাকে। দরজায় পিন দেওয়ার আওয়াজ আসতে সুবার চোখে পানি মুছে ফেলে আর স্বাভাবিকভাবেই বসে থাকে। তামিম এসে সুবার পাশে বসে। এটা খেয়ে নে। এটা যা ভাবছিস তাই। সুবা তামিমের হাত থেকে মেডিসিন নিয়ে খেয়ে ফেলে আর চুপচাপ বসে থাকে। তামিমও কিছু না বলে চুপচাপ সুবার পাশে বসে থাকে। একটা কথার উত্তর দিবি সকাল? সুবা তামিমের দিকে তাকায় এক জিজ্ঞেসলুপ দৃষ্টিতে। তোর বিয়ের দিন লোকেশন পাঠাইছিলি কেন? আপনার হাতে গুলি খেতে মন চাইছিল তাই। তামিম সুবাকে ধরে নিজের কোলে বসায় আর গালে কিস করতে থাকে। ভালোবাসিস আমাকে? ঠিক না? না, মিথ্যা কথা। ভালোবাসি না আপনাকে। তুই ভালোবাসিস আমাকে? বাসি না। বাসিস না। তামিম সুবার গালে একটা করে চুমু দিয়ে দিতে থাকে আর তাকে একটা করে প্রশ্ন বারবার জিজ্ঞেস করতে থাকে। সুবা বারবারই নিজের গাল মুছতে থাকে আর একইভাবে নানা করতে থাকে। প্রায় 27টি চুমু তামিম সুবার গালে দেয়। সুবা 27 বারও নিজের গাল মুছে ফেলে। তামিম বুঝে যায় সুবা ভাবছে তবু ভাঙবে, তবুও মচকাবে না। তামিম সুবার কোলে নিয়ে নিচে নামতে থাকে। সুবাও তামিমের গলা জড়িয়ে ধরে। দুজনেই মুখে একটুও কথা নেই। তামিম নিচে আসতেই তার পঞ্চপাণ্ডব তার সাথে বেরিয়ে পড়ে, যেন আগে থেকেই তারা জানে আজ তাদের গন্তব্যস্থান কোথায়। তামিম এসে সুবাকে নিয়ে সোজা তার জিপে বসে। বিদেশেও তামিমের জিপ আছে, তাও তাদের পাঁচজনের মাপে। এটা দেখে সুবা একটু অবাক হয়। সাকিব গাড়ি চালাতে শুরু করে। সুবা লক্ষ্য করলো লোকালয় থেকে তামিমের ভিলাটি একটু দূরের। 20 মিনিটের পর তামিমের গাড়ি থামে উঁচু পর্বতের নিচে। তামিম নেমে সুবাকে কোলে নিয়ে ওপরে হাঁটতে থাকে। তার পঞ্চপাণ্ডবও পিছু পিছু আসতে থাকে। তামিম সুবাকে নিয়ে একদম উঁচু পাহাড়ে চলে যায় আর একটু শেষের দিকে দাঁড় করায়।
আমাদের বিয়ে হলো, কিন্তু সংসার হলো না। তামিমের হঠাৎ এমন কথায় একটু অবাক হয় সুবা। পরক্ষণে সুবা লক্ষ্য করে তামিম একটু একটু করে পিছিয়ে যাচ্ছে। আপনি পিছিয়ে যাচ্ছেন কেন? তোকে মুক্তি দিতে। মানে? তোর এই জন্মে না পাওয়ার আক্ষেপ আমার মিটবে না রে সকাল। সুবা তামিমের পিছিয়ে যাওয়া দেখে বুঝতে পারে তামিম ঠিক কি করতে যাচ্ছে। ও সুবা পিছিয়ে তাকিয়ে দেখে তামিমের পঞ্চপাণ্ডব হাতে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। চুপচাপ সবাই তাদের দিকে তাকিয়ে আছে। তামিমের ধারে কাছে কেউ আসছে না। আপনি পড়ে যাবেন তামিম, সামনে আসুন। পড়ে তো আমি অনেকদিন আগেই গেছি সকাল, তোর প্রেমে। এখন জগৎ দুনিয়া আমার আর টানে না। প্লিজ না, আমার কথা শুনুন। মুসলিমদের যদি পরজন্ম বলে কিছু থাকতো, আমি বারবার তোকেই চাইতাম আমার বউ হিসেবে সেই পরজন্মে। আপনি কেন এমন করছেন তামিম? পুরো পৃথিবীকে জানিয়ে দিস তামিম সরকার নামের একজন ব্যর্থ প্রেমিক ছিল। তোকে না পাওয়ার আক্ষেপে আমার থেকেই গেল। তামি, জানিস সকাল, আমি আজ অব্দি কোনো মেয়ের দিকে তাকাইনি, কিন্তু তোর দিকে তাকাইছি। তোকে দেখে শান্তি লাগতো আমার। আমি তোকে খুব ভালোবাসি সকাল, কিন্তু আমি জানি তুই আমাকে কোনোদিনও ভালোবাসতে পারবি না। আর আমি বেঁচে থাকতে তোকে অন্য কারো হতেও দিব না। কিন্তু এবার তোর মুক্তির পালা। আমার মতো খারাপ লোকের জন্য তোর জীবন কেন নষ্ট করবি? অনেক হয়েছে। আমি চাই না আমার জন্য তোর জীবনটা আর কোনোভাবে নষ্ট হোক। কি করতে চাচ্ছেন আপনি? যুগে যুগে একটা এটাই হয়ে আসছে সকাল, পাপিষ্ঠ পুরুষদের শেষ ঠিকানা পরপারে হয়। আমি পাপী, তুই পবিত্র। আমাদের প্রেমটা অপূর্ণই থাকলো। তামিম প্লিজ, পরপারে তোর জন্য অপেক্ষা করবো আমি। মানে আমার হয়ে থাকিস। আলবিদা পরি। তামিম।